নামাজের সানা আমরা যে পড়ি এটার অর্থ সহ আজকের ভিডিওটির মাধ্যমে ইনশাআল্লাহ আমরা সহিশুদ্ধ করে শিখব ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করি। নামাজের সানা অর্থ হলো প্রশংসা। আমরা নামাজের ভিতরে যখন নামাজ শুরু করব, নামাজ শুরু করার শুরুতে আমরা আল্লাহু আকবার বলে আমরা সুবহানাকা আল্লাহুম্মা যে দোয়াটি পড়ি এটা আমরা এখন শিখব। প্রথমে আমরা যে আল্লাহু আকবার বলে এটার অর্থ হলো আল্লাহ মানে আল্লাহ, আকবার সবচেয়ে অর্থ হলো সবচেয়ে বড়, অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। এরপরে আমরা সুবহানাকা আল্লাহুম্মা এটা যে পড়ি এটার আমরা অর্থসহ প্রত্যেকটি শব্দের শাব্দিক অর্থসহ খুব সুন্দর করে শেখার জন্য ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। তো চলুন পর্বটি আমরা শুরু করি। নামাজের সানা। সুবহানাকাল্লাহুম্মা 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 ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা। এইখানে যদি আমি বলি সুবানা সুবানা সুবানা, তাহলে সিন পে সু বা জবর বা সুবানাকাল্লাহুম্মা সুবানাকা এমন করে হবে না, উচ্চারণ সহি শুদ্ধ হবে সুবহানা সুবহানাকাল্লাহুম্মা সুবহা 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 সুবহা। সুবানা সুবানা যেন নামাজের সানার মধ্যে যেন না আসে। আমরা যদি সুবানাকাল্লাহুম্মা পড়ি, দেখেন এখানে সিন পে সু বা জবর বা সুবা চলে আসে, আর হা অক্ষরটা তেমন উচ্চারণ হয়। এখানে সুন্দর করে উচ্চারণ করব সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাবারাকাসমুকা। আমরা অনেক ওয়া তাবারাকাসমুকা পড়ি, ওয়া তাবারা যদি পড়ি বা অক্ষরে জবরে বামে আলিফটা আছে, এক আলিফ টান বা র জবর র, ওয়া তাবার ওয়া তাবারা রা হবে না, ওয়া তাবার 9 10 11 12 12 12 এমন হবে। ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা। এই জায়গায় আসেন, এই জায়গায় আমরা শব্দটা ভুল করে ফেলি, ওয়া তালা জাদ্দুকা। আমরা সানার ভিতরে যদি বলি ওয়া তাবারাকাসমুকা ওয়া তালা জাদ্দুকা, দেখেন এখানে ওয়া জবর ওয়া, তা জবর তা, লাম জবর লা, ওয়া তালা, মাঝখানে আইন অক্ষরটা কি বাদ চলে গেল। আর আইন অক্ষর সহ আদায় করতে হলে আমাদেরকে এমন করে বলতে হবে ওয়া তাআলা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা আ এগালিফ ওয়া তাআলা লাও এগালিফ খারা জবর জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক গায়রুক। কেউ আমরা পড়ি গায়রুকা, কেউ আবার গায়রুক পড়ি। এখানে গায়রুক না, এখানে হবে গয়রুক। দম ছেড়ে দিলে সেখানে কাপের জবরটা বাদ যাবে। বাংলাতে হয়তো লেখা আছে গায়রুকা, তাহলে আমরা এখানে গয়রুক পড়ব, ওয়ালা ইলাহা গয়রুক। শুরু থেকে একটা টান দিই, এরপরে আমরা অর্থগুলো শব্দে শব্দে দেখতেছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা কাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখানে আমরা দম ছেড়ে দেব। অর্থ সুবহা শব্দের অর্থ হলো পবিত্রতা ঘোষণা করছি, না আমরা, কার, আপনার, আপনার আমরা পবিত্র ঘোষণা করছি। আল্লাহুম্মা মানে হে আল্লাহ, ওয়া বিহামদিকা এবং বিহামদিকা আপনার প্রশংসার সাথে, ওয়া তাবারাকাসমুকা এবং বরকতময় প্রচুর্যর নাম, আপনার নাম বরকতময় প্রাচুর্যময়, ওয়া তাআলা এবং সর্বোচ্চ, জাদ্দুকা আপনার মহিমা, ওয়ালা ইলাহা নেই কোনো উপাস্য, গয়রুক আপনি ব্যতীত কোনো উপাস্য নেই, গয়রুক মানে গয়রু মানে ব্যতীত, কা মানে আপনি। তাহলে এইভাবে করে আমরা সুন্দর করে নামাজের সানাটির অর্থ সহ শিখলাম। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে নামাজের তাসবিহ এবং দরুদ শরীফ দোয়া মাসুরাত শিখেছি আমাদের চ্যানেলে, সমস্ত ভিডিওগুলো আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।